প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ এই ফ্লোরে কাজ করব, 24 inch by 24 inch floor tiles fitting করব। তো সম্পূর্ণ কাজটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি সবাই পুরোপুরি দেখানোর চেষ্টা করবেন। তো ফ্লোরে কীভাবে টাইলস ফিটিং করতে হয় তো সম্পূর্ণ প্রসেসটা আপনারা বুঝতে পারবেন। তো চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা টাইলস সংক্রান্ত ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওর বিষয়ে কোনো কাজের বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সেটা লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।